হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি নাসরিন, আজ আপনাদের সাথে এই দুই ধরনের মিষ্টি রেসিপি শেয়ার করব। দেখুন মিষ্টিগুলো দেখতে কতটা সুন্দর লাগছে। এই মিষ্টিগুলো বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি দুই কাপ পরিমাণে ময়দা, দিয়ে দেব হাফ চা হাফ চা চামচ মতো খাবার সোডা ও হাফ চা চামচ মতো লবণ। দেখুন ভালো করে ময়দাটাকে মেখে নেব। মেখে নিয়ে এর মধ্যে দিয়ে দেব দুই চা চামচ মতো সাদা তেল। সাদা তেলের ওপরে দিয়ে দেব উষ্ণ গরম জল। জলটা দিয়ে তেল জল ভালো করে ময়দার সাথে মেখে নিতে হবে। দেখুন এভাবে আমরা হাতের সাহায্যে ভালো করে মেখে নিয়েছি ময়দাটাকে। ময়দাটা মাখতে মাখতে দিয়ে দেব এর মধ্যে ফুড কালার। দেখুন কি সুন্দর একটা কালার এসছে। আমি এটা লাল কালার করব ভেবেছিলাম, কিন্তু আমার কাছে লাল কালারটা ছিল না, তাই আমি অরেঞ্জ কালারটাই করেছি। দেখুন এইভাবে কালারিং যে ফুড কালার দিয়ে যে ডোটা রেডি করেছিলাম সেটা ছোট ছোট করে লেচি কেটে নেব। কাটা হয়ে গেলে এটাকে লুচির আকারে ছোট ছোট করে বেলে নিতে হবে। দেখুন আমরা এভাবে ছোট ছোট করে বেলে নিয়েছি। লুচির যে সাইজটা করি তার থেকে আরেকটু বড় করে এগুলোকে বেলতে হবে। দেখুন আমরা কতটা বড় করে বেলেছি, রুটির থেকে একটু ছোট। সবগুলো বেলে নিতে হবে। আর আমাকে সাপোর্ট করার জন্য সমস্ত আপুদেরকে জানাই ধন্যবাদ। আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। আর আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন, কারণ আপনারা কমেন্ট করলে আমারও মনে একটু ভালো লাগে, মানে নিজের একটা কাজ করার যে উৎসাহটা সেটাও একটু বেড়ে যায়। দেখুন আমাদের সবগুলো বেলা হয়ে গিয়েছে। এদিকে আমার মা কত সুন্দর শাড়ির ওপর নকশা তুলছে দেখুন।
বেলা হয়ে গেলে এর মধ্যে পুরের জন্য দিয়ে দেব ভেজে রাখা সুজি। সুজিটা আমরা হালকা ভেজে নিয়ে তারপর ভেজে নিয়েছি কালো জিরা ও মৌরি। ওই সুজির মধ্যে দিয়ে দিয়েছি অল্প পরিমাণে চিনি ও জল দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। দেখুন, আমরা এইভাবে মিষ্টিগুলো বানিয়ে নেব। দেখুন আমার বাবা কি সুন্দর বানিয়ে নিচ্ছে, ভালো করে দেখে নিন। ভিতরে পুরটা দিয়ে একদিক থেকে চাপা দিয়ে প্রথমে জল দিয়ে দিয়ে এরকমভাবে চাপা দিয়ে হাতের মধ্যে নিয়ে উল্টো দিকে এটাকে গুঁড়িয়ে দিতে হবে। দেখুন, এভাবে একটু জল দিয়ে দিয়ে চেপে নিতে হবে, তাহলে এটা ছাড়বে না। কত সুন্দর লাগছে দেখতে। আমার বাবা এরকম অনেক নতুন নতুন জিনিস বানাতে জানে, আমিও মাঝে মধ্যে একটু দেখে শিখে নিই। এভাবে একটা একটা করে সবগুলো মিষ্টি বানিয়ে নেব। এই মিষ্টিগুলোর নাম লবঙ্গ লতিকা। আপনারা চাইলে এই মিষ্টিগুলোর ওপরে একটা করে লবঙ্গ দিতে পারেন, কিন্তু আমি এখানে দিইনি। দেখুন, আমিও একটা বানিয়ে নিলাম আমার বাবার দেখে দেখে, কি সুন্দর হয়েছে দেখুন। সবগুলো লতিকা এইভাবে বানিয়ে নেব। তারপর যে সাদা ময়দার ডোটা রেডি করে রেখেছিলাম সেটাকে গোল গোল করে এভাবে মোটা মোটা করে কেটে নেব। আমরা চারটা লেচি কেটে নিয়েছি। এবার এগুলোকে বড় বড় করে রুটির আকারে বেলে নেব। এই সাদা ময়দাটা দিয়ে আমরা তৈরি করব এক ধরনের গজা, কিন্তু এর নাম কি সেটা আমি জানি না। এটাকে এক ধরনের গজা বলা হয়।
খেতে দুর্দান্ত স্বাদ, এত সুন্দর খেতে লাগে আর এতটা মুচমুচে হয় খেতে ভীষণ মজা লাগে। দেখুন এভাবে রুটির আকারে গোল গোল করে বেলে নিতে হবে। খুব বেশি পাতলাও করা যাবে না, আবার খুব বেশি মোটাও রাখা যাবে না। সবগুলো বেলা হয়ে গেলে একটা একটা করে রেখে দেখুন এভাবে আমরা একটা রেখে দিয়ে ওপরে দিয়ে দিয়েছি সাদা তেল। তেলটা ভালো করে ব্রাশ করে নিতে হবে। এভাবে পুরো রুটিটাই ব্রাশ করে তার ওপর দিয়ে দেব কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটাকেও ভালো করে পুরো রুটিটার ওপর মেখে নিতে হবে। তারপর আবারও একটা রুটি এর ওপর দিয়ে দিতে হবে। কর্নফ্লাওয়ারটা দেওয়ার কারণ হলো যাতে একটা রুটি আর একটার সাথে চিপকে না যায়। দেখুন এভাবে একই প্রসেসে তেল ও কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে এগুলোকে ব্রাশ করে নিতে হবে। একই প্রসেসে সবগুলো রুটি একের পর এক দিয়ে দিতে হবে। দেখুন আমাদের সবগুলো রুটি দিয়ে দেওয়া হয়েছে। এরপর এটাকে হালকা বেলে নিতে হবে। খুব বেশি বেলা যাবে না, একটু বেলে নেব। দেখুন এইভাবে রুটিটাকে হাফ ভাঁজ করে তারপর আবার একবার ভাঁজ করে নিতে হবে। তারপর এইভাবে লম্বা আকার করে এটাকে আবারও একবার হালকা করে বেলে নেব। দেখুন রুটিগুলো কি সুন্দর একদম ছাড়া ছাড়াই আছে। এইভাবে ভালো করে লম্বা করে একটু বেলে নেব। এই জিনিসটা খেতে এত মজার কি বলবো, আপনারাও একবার বাড়িতে বানিয়ে দেখবেন। দেখুন বেলে নেওয়া হলে এইভাবে এক সমানে সবগুলো লম্বা লম্বা করে ছোট ছোট করে কেটে নেব। এগুলো তেলে দেওয়া মাত্রই সবগুলো জয়েন্ট হালকা হালকা করে ছেড়ে যাবে। আর আজকে আমার ক্যামেরাটা একটু ভিডিওটা একটু ঝাপসা ঝাপসা হওয়ার জন্য আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আমি বুঝতে পারছি না ক্যামেরাটা কেন এভাবে ঝাপসা হয়ে আসছে।
আমি তো আপনাদেরকে রোজই প্রত্যেকটা ভিডিওতেই বলি যে আমি অত কিছু ক্যামেরা সম্পর্কে জানি না। দেখুন সবগুলো কাটা হয়ে গেলে কড়াইয়ে দিয়ে দিয়েছি চিনি। আমি এখানে চারশো গ্রাম মতো চিনি দিয়েছি শিরা করব বলে। চিনির শিরাটা বানানোর জন্য অল্প দিয়ে দিয়েছি জল। আমার এখানে চুলোর আঁচটা খুব বেশি ছিল বলে চিনিটা হালকা লেগে গিয়েছিল, কিন্তু অসুবিধা নেই, জল দিলে সাথে সাথেই ছেড়ে যাবে। এইভাবে চিনির শিরাটা বানিয়ে নিতে হবে। শিরাটা খুব বেশি মোটা করা যাবে না, হালকা পাতলা করে এটাকে বানিয়ে নেব। আমাদের শিরাটা রেডি হয়ে গিয়েছে। এরপর হালকা তেল গরম করে লতিকাগুলো একটা একটা করে ছেড়ে হালকা হালকা করে ভেজে নেব। দেখুন একদম লো টু মিডিয়াম আঁচে ভালো করে এটাকে ভেজে নিতে হবে। আমাদের লতিকাগুলো ভাজা হয়ে গেলে ভালো করে তেল থেকে উঠিয়ে এর শিরার মধ্যে দিয়ে দেব। তারপর যে লম্বা লম্বা করে কেটে রাখা গজাগুলো সেগুলো তেলে ছেড়ে দেব। দেখুন তেলে দেওয়া মাত্রই প্রত্যেকটা ভাঁজে ভাঁজে কেমন কি সুন্দর ছেড়ে যাচ্ছে। এদিকে আমাদের লতিকাগুলো শিরাতে ডুবে গিয়েছে। খুব সুন্দর গরম গরমে প্রথমে দেওয়া মাত্রই যেটুকু শিরা টানার সেটুকুই টেনে নেয়। দেখুন আমরা এখানে লতিকাগুলো তুলে নিয়ে গজাগুলো আবারও শিরার মধ্যে দিয়ে উল্টে পাল্টে ভালো করে নিয়েছি। দেখুন কি সুন্দরভাবে ছেড়ে গিয়েছে। আর খেতে এতটা মুচমুচে খাস্তা, কি সুন্দর, হালকা মিষ্টি, ভীষণ সুন্দর খেতে। আমার রেসিপিগুলি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আর এরকম নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর কোনো পরামর্শ বা অভিযোগ থাকলে কমেন্টে জানাবেন। ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। আজ আমি এখানেই শেষ করলাম। টাটা।